চলছে আমার রাস্তা, রাস্তা উদ্দেশ্যহীন, ফুরিয়ে যাচ্ছে হাইওয়ে জুড়ে আরো একটা দিন, আরো অনেক অনেক দূর পরের শহর, চলতে হবে আমায় রাত্রি ভোর, নেই যে আমার কোনো অবসর। যদি খুঁজে পাওয়া যেত একটা ঘর। আমি বেরিয়ে পড়েছিলাম ফেলে হাজার পিছু টান, ছিল না গন্তব্য শুধু ছিল অনেক গান, সেই গানগুলো আজ গেছে কোথায় পড়ে আমার অজান্তেই রাস্তার ধারে। যদি খুঁজে পাওয়া যেত হঠাৎ করে, যদি খুঁজে পাওয়া যেত ঠিকানা। কেউ কোথাও আছে আমার জন্য অপেক্ষায়।
আসসালামু আলাইকুম দর্শক, সামনে যেটা দেখতে পাচ্ছেন এটি হলো মসজিদে কুবা। আর এই মসজিদে কুবার বৈশিষ্ট্যটা হচ্ছে হলো এখানে দুই রাকাত সালাত আদায় করলে একটা ওমরা হজের যে নিয়ত নিয়তের যে সওয়াবটা পাওয়া যায় সেটা। আর এইখানেও দেখেন সেই আগের মতো মদিনার মতো এখানেও কবুতর আছে। কবুতর এখানে দেখেন, এই যে কবুতর এখানে আছে, মানুষজন এখানে কবুতরকে খাবার দিচ্ছে। সবাই মনে করে যে কবুতরকে খাওয়াইলে সওয়াব পাওয়া যায়, একমাত্র আল্লাহই ভালো জানেন। এই যে এটা হলো, এইটা হচ্ছে এই যে, কিন্তু কবুতরকে উড়ানো ঠিক না। যারা হাজি আছেন, যারা যারা হজ করতে আসবেন, তারা কখনোই কোনো পশু পাখিকে উড়াবেন না। উড়ালে কিন্তু তাদের হজের সম্ভাবনা খুবই ক্ষীণ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি দেখাচ্ছি। আর এই যে আমরা এখন মসজিদে কুবার ভিতরে প্রবেশ করতেছি। আল্লাহ হাজি তো বলতেছে, এখন এই যে আমরা ঢুকে যাচ্ছি সামনে। এই যে এই যে প্রবেশ গেট, এই যে নিচের প্রবেশ গেট হচ্ছিল এটা, আর উপরের প্রবেশ গেট হচ্ছিল ওই দুইটা। এই যে এখান দিয়ে যে উপরে যাওয়া যায়, এখান দিয়েও নিচে যাওয়া যায়। এই যে আমরা নিচ দিয়ে যাচ্ছি আর কি। এই যে এখান দিয়ে হলো ছেলেদের ঢোকার জায়গা এবং ওই যে টয়লেট, মাসাল এই যে টয়লেট, এটা হচ্ছিল টয়লেট। এই যে টয়লেটের স্থান।
এটা হলো মসজিদে কুবার ভিতরের চত্বর, যেটা হচ্ছিল উঠান যেটাকে বলে সে উঠান। আর মূল সিঁড়ি হচ্ছিল এই যে এখানে ভিতরে, মূল জায়গা হলো ভিতরে, এই যে আমরা এখানে দেখাচ্ছি এই যে মূল ভিতরটা। এখানে ওই পাশটা হলো মহিলাদের জন্য গেট, এটা পুরুষদের গেট। তো আমরা এখন ঢুকে যাচ্ছি ভিতরে। ভিতরে এখন আর ছবি দেখানো যাবে না, আমি দুই রাকাত নামাজ পড়ে ফেলি। আর একটা জিনিস দর্শক আপনাদের সাথে শেয়ার করে রাখি, উপরের যে সিঁড়িগুলো দেখতেছেন এখান দিয়ে মহিলারা উঠতেছে আর মহিলারা নামতেছে। এই দুইটা স্থান হচ্ছিল মহিলাদের নামা এবং শুধু নামার জন্য, এবং এখান দিয়ে উঠতেছে, কিন্তু সামনের দুই সাইডে ওইখানে যেটা দেখাইলাম সামনের ওই দুই সাইডে কিন্তু মহিলাদের হলো উঠার স্থান আর কি। আমি এখন ভিডিওটা এখানে রেখে দিতে চাচ্ছি। এই যে এটাই হলো মসজিদে কুবার ভিতরের পরিবেশ পরিস্থিতি। এখন এখানে অনেকেই সালাত আদায় করতেছে। আমি এখন একটু সামনের দিকে যে আপনাদের দেখাই দিই মসজিদে কুবার এই পরিস্থিতিটা। এই যে ওখানে লেখাই আছে বিভিন্ন ইয়েতে, ওই যে ওখানে লেখা উপরে মোহাম্মদ, এবং কুবা মসজিদে যে জিনিসটা, এই যে এক নাম্বার পিলার, এখানে যে যেখানে পড়েন সেখানে নামাজ পড়ে। এই যে মসজিদে কুবা, এই যে ভিতরের সে অংশ, এই যে এখানে লেখা আছে। আর ওই যে মসজিদে কুবার মেম্বার, মেম্বারটা আপনাদেরকে দেখাই দিলাম। এই যে মেম্বার, এই যে এই দেখেন, এই যে পুরা জিনিস, ওই যে মেম্বার। ঠিক আছে, আমার সালাত আদায় করা শেষ, আমি এখান থেকে এখন রওনা দিব। ধন্যবাদ।